দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। পাশাপাশি অপচয় হচ্ছে পানীয় জল। একাধিকবার সংস্কারের দাবি জানানো হলেও সংস্কার করেনি প্রশাসন। বাধ্য হয়ে রাস্তা সংস্কার এবং পানীয় জল অপচয় বন্ধ করতে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসী। সোমবার সকালে ধূপগুড়ি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ভাওয়ালপাড়ার এলাকায় সাধারণ মানুষ পথ অবরোধে রাস্তা সংস্কারের দাবি তোলে। উল্লেখ্য, ভাওয়ালপাড়ার এই রাস্তা দিয়ে খগেনহাট গাদং যাওয়ার একমাত্রই মূল রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রচুর মানুষের যাতায়াত। গিলান্ডি ব্রিজ এলাকার রাস্তার মাঝ বরাবর বড় গর্ত তৈরি হয়েছে। পাশাপাশি রাস্তার একাধিক জায়গা খারাপ হয়ে রয়েছে। প্রতিনিয়ত ঘটে চলেছে ছোট বড় দুর্ঘটনা। এদিকে রাস্তা সংস্কার করবে কে তা নিয়ে সৃষ্টি হয়েছে মতবিরোধ। পৌরসভার কথা অনুযায়ী এটা জেলা পরিষদের রাস্তা, অন্যদিকে জেলা পরিষদের দাবি পৌরসভা রাস্তা সংস্কার করবে। এই টল বাহানাতেই আটকে রয়েছে রাস্তা সংস্কারের কাজ। এদিকে রাস্তার পাশে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় এবং অঙ্গনওয়াড়ি সেন্টার। সেখানে একটি পানীয় জলের কল থাকায় অনবরত জল অপচয় হচ্ছে। বিদ্যালয় সহ রাস্তাতেও জল জমে থাকছে। এলাকা বাসিন্দা সুস্মিতা নন্দী, সীমা দাস বলেন, রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল রয়েছে। রাস্তা দিয়ে রোগীদের হাসপাতালে নিয়ে যেতে খুবই কষ্ট হয়। এছাড়াও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতায়াত করে। পাশাপাশি পানীয় জলের কল থেকে জল অপচয় হচ্ছে। আমরা চাই দ্রুত সমাধান করুক প্রশাসন। এদিকে অবরোধের জেরে রাস্তা দুধারে ব্যাপক যানজট সৃষ্টি হয়। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ এবং ট্রাফিক গার্ড। পরবর্তীতে প্রশাসনের তরফে রাস্তা সংস্কার এবং পানীয় জলের অপচয় বন্ধ করার আশ্বাস দিলেন। অবরোধ তুলে নেয় এলাকাবাসীরা।
একটা স্কুল, এইখানে একটা প্রাইমারি স্কুল, সামনে একটা অঙ্গনওয়াড়ি স্কুল, ছোট ছোট বাচ্চারা যাচ্ছে আসছে। আপনারা গিয়ে দেখুন বাচ্চারা যাওয়ার মতন কিনা রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে একটা অসুস্থ পেশেন্টকে নিয়ে গেলে পেশেন্টের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। রাস্তাটার এত খারাপ অবস্থা, তো লিখিত দেওয়ার পরেও কোনো কাজ হচ্ছে না। ওই জন্যই আজকে আমরা রাস্তায় নেমেছি।
আর এই জলটা অপচয় কবে থেকে হচ্ছে?
অনেক দিন থেকে হচ্ছে।
জল অপচয়ের ফলে এখানে কি হচ্ছে সমস্যাটা?
সমস্যা হচ্ছে এই যে সামনে প্রাইমারি স্কুলটা, অঙ্গনওয়াড়ি স্কুলটা, বাচ্চারা সবসময় এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে হচ্ছে। তো বাচ্চাগুলো কিভাবে যাবে জলের ওপর দিয়ে? বাচ্চারা জলে পড়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে।
অনেক জায়গায় দেখা যাচ্ছে মানুষ জল পাচ্ছে না, আর এখানে জল অপচয়।
হ্যাঁ, মানুষ জল পাচ্ছে না, আর এখানে সারাদিন এইভাবে জল অপচয় হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই জল অপচয় বন্ধ হোক, প্লাস আমাদের এই রাস্তাগুলো ঠিক হোক।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা।
জলের জন্য পাশে প্রাইমারি স্কুল আছে, বাচ্চাদের শিশুদের অঙ্গনওয়াড়ি আছে, আর মেন হচ্ছে রাস্তা।
হ্যাবিট হয়ে গেছে না, ফ্রি করাতে পারছে। এদেরকে বানানো উচিত নাতুয়া,
মানে জল অপচয় হচ্ছে
জল অপচয় হচ্ছে মানে আজকে থেকে না, অনেক দিন ধরে।
এদেরকে বানানো উচিত গাড়ির ড্রাইভার। তাহলে বুঝতো এরা যে চাকরি করে বেতনটা সহজ
ওই কতদিন মোটামুটি?
তাও হবে।
নাকি এই কাজ করে সহজ। জলটা দেখলেও তো মায়া হয়।
পৌরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ,
এক
পৌরসভাকে জানিয়েছেন?
পৌরসভার ইয়ে ফটো তুলে ইয়েতে পাঠানো হয়েছে এবং জানানো হয়েছে, কিন্তু এরকম হলে তো অসুবিধা।
একটা কারণে বাড়িতে গিয়ে দেখো, সকালবেলা ঘুমের থেকে উঠে বউ বলে স্বামী দাও, স্বামী বলে বউ দাও, জলের জন্য 2 ঘন্টা লাইনে দাঁড়ায় থাকে। আর এখানে জল অপচয় হচ্ছে ওরা দেখে না।
বাধ্য হয়ে আজকে আমরা মেয়ে ছেলেরা বেরোচ্ছি।
গিয়ে দেখো ঠিক টাইম মতো বেতনগুলো কেটে নিচ্ছে।
বলছি, মুখ্যমন্ত্রী এর আগে বারবার বলেছে যে কোন রকম ভাবে জল অপচয় করা যাবে না, পিএইচডি ধমক দিয়েছে, তারপরেও কি পৌরসভা কানা যাচ্ছে না?
খাজনা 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 তুমি না দাও, প্ল্যান্টি লাগাচ্ছে। তুমি তোমার বাড়ি খাজনা না দাও, প্ল্যান্টি লাগাচ্ছে, তখন দেখে না।
এটা আপনারা বলবেন, এটা আমরা তো বলছি, দেখে না।
আর ভোটের সময় 70 বার বাড়ি বাড়ি আসে।
আর বাড়ির জলগুলো বন্ধ করে রাখছে আর রাস্তার জলগুলো ছেড়ে রাখছে। পাশে একটা স্কুল, তারপরে হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল,
কমন সেন্সের কথা, কোনো রাজনীতির কোনো কথা না তো। যে লোকটা এই কাজটা
আপনার নাম?
আমার নাম শিবা।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।